প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে বিয়ের পর যে তার শ্বশুরবাড়ির লোকজন অথবা তার ফ্যামিলি মেম্বার যারা আছে তার রান্নার প্রশংসা করুক, তার রান্নার ভক্ত সবাই থাকুক। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। আজকে সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এবং আমার সকাল থেকে কিছু টুকটাক খাবারও শেয়ার করব, যেটা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে। এটা ছিল আমাদের সকালের নাস্তা। মেইনলি এটা আমার হাজব্যান্ডের নাস্তা ছিল, সাথে চীনাবাদামও ছিল, কিন্তু অন্য একটা প্লেটে রেখেছিলাম, তো সেটা আসলে আমার ভিডিও ক্লিপ নিতে মনে নাই। আমি তাকে খুব সিম্পল খাবার দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে যেহেতু ডায়াবেটিসটা অনেক বেশি বাড়তি, আর আমার জন্য কিন্তু চিনির চা করেছি, তার জন্য হচ্ছে আমি জিরোকাল দিয়ে করেছি, কারণ হচ্ছে তাকে আমি চিনিটা দিই না যেহেতু ডায়াবেটিস আছে, আর চিনি ছাড়া একদমই চা খেতে পারে না। আর সকালবেলা আমাদের দুজনেরই চা না খেলে একদমই চলে না, বিশেষ করে আমার চা বেশি পছন্দ দেখে, চা ছাড়া আমার চলে না দেখে আপনাদের ভাইয়ারও অভ্যাস হয়ে গিয়েছে চা খাওয়ার। তো যাই হোক, আসি মূল পর্বে, কারণ হচ্ছে আজকের মেইন যে আকর্ষণ সেটা হচ্ছে এই মাছের ঝুরি ভাজাটা। আমি কাতলা মাছ দিয়ে করছি, যে কোনো মাছ দিয়ে করতে পারেন। আপনাদের ভাইয়া কাতলা মাছের ভাজিটা বেশি পছন্দ করে, সেই জন্য কিন্তু আমি কাতলা মাছটা ব্যবহার করেছি। এখানে যে কোনো মাছ আপনারা ব্যবহার করতে পারেন। মাছের পিসগুলোকে ছোটো ছোটো করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি একটা পিসকে চার পিস করেছি, চাইলে এর থেকেও ছোটো করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই মাছটাকে কিন্তু প্রথমে লবণ, মরিচ, হলুদ, ধনিয়া এগুলো দিয়ে হচ্ছে মাখিয়ে নিয়েছি। এখন একটু মুচমুচে করে ভেজে নিব, কারণ এই মাছটা যত বেশি মচমচে করে ভাজবেন তত বেশি খেতে ভালো লাগবে। আপনারা কিন্তু মানে এরকম করে ভাজবেন না যে শুধু হলুদ আর লবণ দিয়ে ভেজে ফেললাম, এটা করবেন না। একদম হলুদ, মরিচ, ধনিয়া সবগুলো দিয়েই তারপর হচ্ছে ভাজবেন। বাটা মশলা দেওয়ার প্রয়োজন নেই, কারণ পরবর্তীতে আরও টুইস্ট আছে এই রেসিপিটা আরও মজাদার করার জন্য। তো যাই হোক, মাছটাকে ভালো করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। একটু অল্প আঁচে ভেজে নেবেন যেন মাছটা মচমচে হয়। মচমচে না হলে কিন্তু এই রেসিপিটা আপনার কাছে মানে খেয়ে ভালো লাগবে না, নর্মাল মাছ ভাজির মতোই মনে হবে, কিন্তু এটা একটু ইউনিক হবে। আমি মাছটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর এক সাইডে হচ্ছে পেঁয়াজগুলোকে কেটে নিয়ে তারপর হচ্ছে রেডি করে রেখেছি। পেঁয়াজটা কেটেছি দুই রকমভাবে, একটা হচ্ছে একদম কুচি, আর একটা হচ্ছে আমরা চাইনিজ ভেজিটেবলসে যেভাবে বড় বড় করে হচ্ছে পেঁয়াজ কাটে না সেভাবে কেটে নিয়েছি। তো মাছটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। দেখেন, দেখতেই পাচ্ছেন একটা হচ্ছে এরকম বড় সাইজ, আর একটা একদম কুচি করেছি। প্রথমে যেটা বড় সাইজ করে কাটা সেগুলোকে আমি একটু তেলে সামান্য পরিমাণ সময় ভেজে নিচ্ছি, প্রায় ত্রিশ সেকেন্ডের মতো ভেজেছি এরকম হবে, বা তার থেকে মানে ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো হবে। তারপর একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা দিয়ে দিলাম, কারণ যেহেতু আমরা মাছে সবসময় এই মশলাগুলো খাই সেগুলোই আসলে ব্যবহার করেছি। আর সামান্য লবণ দিয়েছি, কারণ এখানে যদি লবণটা না দিই তাহলে কিন্তু ভালো লাগবে না। হয়তো বলতে পারেন যে মাছ ভাজিতে তো লবণ ব্যবহার করেছি, তো সেক্ষেত্রে হবে কি যে মানে এটা টেস্ট ভালো আসবে না। মশলাটা কষানোর জন্য তো আপনার লবণ লাগবেই, তো সেই অনুযায়ী দিবেন। তারপর হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো দিবেন সামান্য পরিমাণে দিয়ে তারপর হচ্ছে এই পেঁয়াজটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ এইটা কষানোর উপর ডিপেন্ড করবে আপনার পরবর্তীতে মাছ ভাজাটা মানে খেতে টেস্ট কেমন হবে। আর এই মাছ ভাজাটা করতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে, সেটা বুঝিয়ে দিবেন। আপনাদের যদি হেলথ ইস্যু থাকে তাহলে সেভাবেই দিয়ে করবেন যেন মাছটা ফ্রাই হয় সুন্দর করে। তারপরে যখন মাছটা কিছুক্ষণ রান্না হয়েছে, এর উপরে আবার পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়েছি। আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে পেঁয়াজটাকে আগে বেরেস্তা করে নিতে পারেন, কিন্তু পেঁয়াজ বেরেস্তা দেওয়া আর এই কাঁচা পেঁয়াজটাকে পরবর্তীতে গার্নিশ করে দেওয়া দুইটা দুই রকম টেস্ট আসবে কিন্তু। তো যাই হোক, মাছটা মোটামুটি অনেকটা সময় আমি ফ্রাই করেছি, অনেকটা সময় নিয়ে, অল্প আছে। আর এদিকে একটু কাঁচামরিচ ভেঙে দিয়েছি, চাইলে কেটেও দিতে পারেন, কিন্তু ভেঙে দিলে আমার কাছে বেশি ভালো লাগে, তো আমি ভেঙে ব্যবহার করেছি। হয়তো দেখেই বুঝতে পারছেন যে এই মাছের রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপিটা খাওয়ার পর আপনাদের ভাইয়া জাস্ট ফিদা হয়ে গিয়েছে, বলে কি এখন থেকে মাছ এভাবেই ভাজি করবা। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও এভাবে খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা রান্না করার পর আপনাদের কাছে কেমন লেগেছে। যারা যারা ট্রাই করবেন অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।